যদি মরি তুই কি করবি? কানবো। যে মানুষটার নামাজ পড়তে দাঁড়াইছি, বাচ্চা দুইটা এই মানুষটার, ওরা চিরদিনের জন্য এতিম হয়ে যাইতেছে। বাবা খারাপ ব্যথা বুকে লইয়া কাঁদতেছে। আব্বা তুই তাফাত যা, নামাজটা পড়তে দে। বড় ফিরে কাব্বাত শুনো, ব্যথার উপরে ব্যথা দেওয়া জালেমের কাজ। বাবা খারাপ ব্যথা বুকে লইয়া কান্দে, নামাজ কমপ্লিট করে দাফন করলে ব্যথা দ্বিগুণ বেড়ে যাবে। এই কাজ তুমি কইরো না, ব্যথা দিও না, দূরে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সালে মুসা জঙ্গি কুল্লু নাফসিন যায়কাতুল মউত। পর্যে কাবায় নামাজ পড়তে এসেছি, পড়তে যদি হয় মানুষ বাচ্চাটির একটু সোহাগ দিয়া দাও। আল্লাহর হুকুমে মারা গেছে, আমি সোহাগ দিব কিভাবে? পোতে না পারলে তাফাত যাও। সালে মুসা জঙ্গি কো দুষ্টামির জায়গা এখানে না, তাফাত যাব, নামাজটা পড়তে দে। বড় বীরে কো বাপটা বেশি বালা না, নামাজটা তো হইরা ফেলাইব। এইবার কাব্বা নামাজ পড়ো তুমি, অসুবিধা নাই। আয় খায় বাচ্চাটির একটু সান্ত্বনা চাই, সম্ভব না, না পারলে তুমি তাফাত যাও। এবার দেখে বাবা ফইরাই নাইব। এবার গাউসে বাক্য ঠিক আছে, নামাজ পড়ো অসুবিধা নাই, ছোট্ট একটা মাসলার জবাব চাই। সালে মুসা জঙ্গি কো তাকদা কো নামাজের জাস্ট টাইম, বড় বীরে কো নামাজ জিন্দা মানুষের ফরজে কাবায় না মরা মানুষের। সালে মুসা জঙ্গি কো মরা মানুষের। বড় বীরে কো আব্বাজি নামাজ ফরজে কাবায়া হয় নাই, লোকটা মরে নাই, সশরীরে জিন্দা। আরো আসতে কন, ফুতে কি কইছে? জোরে কন। বাবা কি কইছে? মরা। ফুতে কি কইছে? জিন্দা। সালে মুসা জঙ্গি আব্দুল কাদের, আব্দুল কাদের বড়ি পাতার গরম জলে গোসল দিছে, সাদা মাকড়িনের কাপড় পরাইছে, জানাজার মাঠে আনছে, কিছুক্ষণের মধ্যে দাফন করা হবে। লোকটা জিন্দা যে প্রমাণ কি? বড় পীরে বিশ্বাস না হইলে তুমি দেখো আমি জাগাইতাছি। আস্তে আস্তে মাথাটার কাছে গেছে, দুইটা টুট লাগাইয়া কানে কানে কো কুম বিজনি, আমি আব্দুল কাদের কই তুমি বসে যাও। আরো আসতে কোন কি হয়ে যাও, জোরে কোন কি হয়ে যাও। কাফনের কাপড় লইয়া হাটে গেল বসি, কাফনের কাপড় লইয়া লাশটা গেল হাটে বসিয়া। সালে মুসা জঙ্গি আব্দুল কাদের একটা শরম দিলি মসজিদের বারিন্দা, ফরজ নামাজে বেহেশতি আর দুজকি বানাইয়া, বাকিটা দিলি জানাজার মাঠাইয়া। কামটা করলি কি? আজকে তোর একদিন নাইলে আমার একদিন। লাডি লইয়া দৌড়াইতেছে হুজুর গাউসে পাক পাঁচ বৎসরের বাচ্চা, দৌড়তে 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 পাহাড়ের উপরে চল্লিশটা পুরান কবর আছে, একটা কবরের ভিতরে গিয়ে ফলাইছে। সালে মুসা জঙ্গি না পাইয়া ডাক ডাক আব্দুল কাদের তুমি কই? আয়ো তোমার লইয়া তোমার মার কাছে যায়। কোথায় কতরা কই রে, একা যদি যায় আব্বারা গইয়াইছে মাইরা ফলাইব, তোরা কই আমার সঙ্গে আই। জোর কোন আল্লাহু আকবার। বাবা ডাক দিছে কারে? পুতেরে। পুতে ডাকে কারে? কবরবাসীরে। চল্লিশ জন লইয়া হাজির হয়ে গেছে। জোর কোন আল্লাহু আকবার। কাছে গিয়া আব্দুল কাদের, আব্দুল কাদের, আব্দুল কাদের, একটা শরম দিলা মসজিদের বারিন্দা বেহেশতিয়ার দোজখি বানাইয়া, বাকিটা দিলা জানাজার মাঠে মরা মানুষ জিন্দা কইরা কামটা করলা। এ কথা কইয়া যখন একটা সর মারছে, গাউসে পাক অসুবিধা নাই, একশোর একচল্লিশ জন জিন্দা। জোর করে আল্লাহু আকবার। কয়জন? জোরে কম কম। জানাজার মাঠে একজন, কবরস্থান চল্লিশ, কত হইল? দ্বিতীয় চোর তুমি আব্বা দিও না, বাগদাদের কবরে একটাও রাখতাম না। জোর করে আল্লাহু আকবার। মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ মনরে, আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি যা আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়ে অষ্ট জিনিস করে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ মনরে। নবরঙ্গে ফুল ফোটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বনিয়া প্রেমের ঘরে বাপ জোগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে। সবজ নিয়া দেখে না চাইয়া ববে পুরুষ নহে সবই মায়া। জি সবজ নিয়া দেখ না চাইয়া পুরুষ নহে সবই মায়া। থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে কথা কই নাকি? মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে। এই মানুষ মানুষে আঘাত করে, এ মানুষ মানুষে মার্ডার করে, এ মানুষ মানুষের সম্পদ দখল করে, এ মানুষ মানুষের লজ্জা দেয়, এ মানুষ মানুষের দিয়া ফাসাদ সৃষ্টি করে। কি জবাব দিবে হাসরের মাঠে?
কি জবাব দিবে আশরাফুল মাখলুকাত মানুষ? নিজকে নিজে কন্ট্রোল করো। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নেক লোগোं से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना जिंदगी बर्बाद के। তোমাকে তুমি কন্ট্রোল করার জন্য, তোমাকে তুমি মানুষে পরিণত করার জন্য একজন চার তরিকার ওলি আল্লাহর সোহবতে যাও। যাইবার সঙ্গে সঙ্গে চার তরিকার ওলি আল্লাহর খাতে খাত দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি সাধারণ থাকবে না, তুমি ওলি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নেক লোগোं से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना जिंदगी बर्बाद खे। মাইলে মোমেন সুয়ে মোমেন মেশোয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মেশোয়াত। দুনিয়াতে যার সাথে যার উঠা বসা হবে, হাসরের মাঠ তার সাথে তার হবে। চোরের সাথে হলে চোরের সাথে, ডাকাতদের সাথে হলে ডাকাতদের সাথে, লুচ্চার সাথে হলে লুচ্চার সাথে, সুদখোরের সাথে হলে সুদখোরের সাথে, মদখোরের সাথে হলে মদখোরের সাথে, গাঁজাখোরের সাথে হলে গাঁজাখোরের সাথে, জিনাখোরের সাথে হলে জিনাখোরের সাথে, বড়িখোরের সাথে হলে বড়িখোরের সাথে তোমার হাসর হবে। উপায় থাকবে না ওই দিন। তোমারই এ জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তোমারই এ জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া কুনু মা সাদিকিন। একজন সত্যবাদীর সংযুক্ত হও। সত্যবাদীর সংযুক্ত হইলে কি পাওয়া যায়? বাগদাদের জমিনে এক মহিলা বলতেছে, বিবি বলতে স্বামীরে কোন দিন যেন মইরা যান, যার পীর নাই তার পীর বলে শয়তান। মুরিদ না হইয়া মারা গেলে নারী হোক পুরুষ হোক, মিশকাত শরীফ এবং মুসলিম শরীফের হাদিস এসেছে, মুরিদ না হইয়া মারা গেলে মেয়ে হোক পুরুষ হোক হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে, জান্নাতের বারিন্দা যাইতে পারবে না। জান্নাত দূরের কথা, বারিন্দা যাইতে পারবে না। তো যার পীর নাই তার পীর বলে শয়তান। হুজুর হুজুরের কাছে যান, গৌসে পাকের কাছে কি আপনি মুরিদ হয়ে আসেন? ডাকাত বেটা কার বুঝি কোনো কাম পাইছেন না, আমি মুরিদ গেলে আমার কোনো চুরি করতে পারতি না, চুরি না করলে আমি বাঁচতাম না, আমার চুরি করতে হইব। বিবেক আপনি যান না, হুজুর যদি আপনারা চুরি করতে কই তো কইরেন, না করলে না করবেন। যাইতাম পারি একটা সপ্তাহে চুরি করার পারমিশন পাইলে যাইতে পারি। বেটা সালাম দিয়ে হামাইয়া হুজুর আমি আইছি, তুমি কে ডাকো? আমি ডাকাই। তো কিরে আইছো? কবা জান আমি আপনার কাছে মুরিদ হইতে আইছি। কইটা তো সুখবর। ও সুখবর ভিতরে আবার একটা কুখবর আছে। কইটা আবার কিতা? আমি বিশ তালা বাইশ তালা ডাকাতি করি, মুরিদ হবো শয়তান থেকে বাঁচাম, চুরি করার পারমিশন যদি পাই আপনার কাছে মুরিদ হইতে কোনো অসুবিধা নাই। বড় ফিরে ঠিক আছে তুমি মুরিদ হও, তোমাকে চুরি করার পারমিশন দেবো। তো মরি দিছে, দিয়া চুরি করার পারমিশন দিছে। দিয়া সে রেখো বাবা আমি যে তোর কথা রাখছি তুই কি আমার একটা কথা রাখতি না? একশো কথা কইলে রাখা, যেহেতু শয়তান থেকে বাঁচাইছেন চুরি করার পারমিশনটা দিছেন, একশো কথা হইলে রাখ। ও একশো না, তুই চুরি করতে যাইস কোনো বাধা নাই, যখন শুনবি মুয়াজ্জিনে আজান দিছে তখন আজান দিয়া তুই নামাজ পড়বি। মুরিদ কো ঠিক আছে, বাড়িতে গেছে বিবি কো গেছেন নি কো জি, মুরিদ হইছেন নি কো জি, চুরি করতেন কইছে কো জি, ও চোখ হুজুর কিছু কইছে না? কইছে তো আজান হইলে আজান দিয়ে নামাজ পড়তে পড়বেন নি কো একশো বার। দুইজনে খাইয়া বিবিরে কো তুমি ঘুমাও আমি যাইতাছি।
কেউ করে না দেখিয়া। খুব মনোযোগ রে বন্ধু, এক লক্ষ টাকা দিয়ে একটা বন্দুক বানাইছেন, এক লক্ষ টাকা দিয়ে একটা গুলি বানাইছেন, উদ্দেশ্য একটা পাখি মারবেন। কয়টা? একটা পাখি মারার জন্য দুই লক্ষ টাকা ব্যয় করছেন। যে পাখিটা মারার জন্য দুই লক্ষ টাকা ব্যয় করছেন, এই পাখিটা মাথার উপরে গাছের ডালে পাতার ভিতরে কোকিল কণ্ঠে কুহু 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 ডাকে। পাখির ডাক কানে শোনেন, চোখে দেখেন না, ফায়ার করলে পড়বেনি। জোরে কন না, দেখা দেখা ফায়ার করতে হবে, দেখা আল্লাহকে দেখা সাজদা দিতে হবে, না দেখা দিলে সাজদা যাবে বিফলে। খুব মনোযোগ রে বন্ধু, আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে, আর নবী দেখতে হলে দেখতে হবে আল্লাহর ওলিকে। খুব মনোযোগ, মুহাম্মদের রূপ ধরিয়া আল্লাহ প্রকাশ, মুর্শিদ রূপ ধরিয়া নবী প্রকাশ। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদ পেয়েছেন তো রাসূল পেয়েছেন, রাসূল পেয়েছেন তো আল্লাহ পেয়েছেন। প্রত্যেকটা আপনি আমি আমাদের সাড়ে তিন কাত বডি, মাথা হইতে পা পর্যন্ত এই যে একটা নমুনা, এটার নমুনা ছিল আমার আব্বা। আমার আব্বা হলো ফরমা, আমার আম্মা হলো ফরমা। এই ফরমা দিয়া এই বডি বানাইছে। বাবা আদমের আগে তো কোনো ফরমা ছিল না, বাবা আদমের আগে কোনো মানুষ ছিল না। বাবা আদম এই রূপে এই শুরুতে হবে। আল্লাহ এই এই নকশা পাইল কই? আল্লাহ এই নকশা পাইল কই? কোন নকশা দিয়ে আদম রে বানাইছে? আল্লাহ নিজের শুরুতে আদম সুরত বানাইছে। যেরকম সুবহান। হাদিস শরীফে এসেছে খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, যেরকম সুবহানাল্লাহ। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো তার ছবি, আবার আদম সুরত করছো নবী। দয়াল রে দয়াময় আমার, আবার আদম সুরত করছো নবী, আবার আদম সুরত করছো নবী। তাই দেখি নবীজির গাই আল্লাহ তোমায় খুঁজতে গিয়া ওইরা গেলাম বিষম যাই। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এই সুরাত তোমার কইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজুকে যাই, এখন আমি যদি দুজুকে যাই, আল্লাহ তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া ওইরা গেলাম বিষম যাই। বাবা রেজবির স্মরণে আজকে কেন জানিস আর মাহফিল চলতেছে।
কেন রে বন্ধু, আজকের মাহফিলে যারা এসেছেন আসবার আগে জাহান্নামী জান্নাতি হয়ে গেছেন, আসবার আগে গুনাহগার বেগুনাহ মাসুম হয়ে গেছেন। এই মর্মে আলোচনা করলে রাত্র শেষ করবে, কিন্তু ওয়াজ শেষ করবে না। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি তা তো কোন জায়গায়? বিচার রাখছে শেখ বুরহানুদ্দিন কার কাছে? জোরে কোন কার কাছে? আওয়াজ চলে গেছে শাহজালালের কাছে। কার কাছে? বাবা শাহজালালের কানে আওয়াজটা পৌঁছে গেছে। আল্লাহর যিনি হয়ে গেছে, আল্লাহ তার হয়ে গেছে। আল্লাহর কথা, আল্লাহর অলির কথা, আল্লাহর চোখ আল্লাহর অলির চোখ, আল্লাহর হাত আল্লাহর অলির হাত, আল্লাহর পা আল্লাহর অলির পা, আল্লাহর মুখ আল্লাহর অলির মুখ। জোরে কোন সুবহানাল্লাহ। শাহজালাল ইয়েমেনির কাছে আওয়াজটা পৌঁছে গেছে। শাহজালাল ইয়েমেনি ডাক ডাক কইতেছে, আল্লাহ তুমি কই, তুমি কই, আল্লাহ তুমি কই? মুসলমান তুমি ছাড়া কারো কাছে মাথা নত করে না। হিন্দু রাজা মুসলমানের সন্তানকে জব করে কাওয়াকুলের বিলাই দিছে। আল্লাহ তুমি পারমিশন দাও, বিচারের জন্য আমি সিলেটে যাব। যেরকম সুবহান। বিচার রাখছে কার কাছে? বিচারের জন্য আসবে কে? জোরে কোন আসবে কে? গাজীপুর, ঢাকা গাজীপুর, এক পাগলার মাজার, এক ইমাম সাহেব দল সাজাইয়া মাজারটা ভেঙ্গে ফেলেছে। ইমাম সাহেব ইমাম সাহেবের ভূতের বেঙ্গুলে কামড়াইয়া মারছে। বিয়াদবি অলির সাথে করিও না। আল্লাহ আমার অলির সাথে কেউ যদি দুশ্মনী করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। খুব মনোযোগ। আল্লাহ যেন বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী নির্বাচিত করে, যে প্রধানমন্ত্রী আল্লাহর অলির পক্ষে থাকবে, মাজারের পক্ষে থাকবে, মিলাদুন নবীর পক্ষে থাকবে। সকলেই বলুন আমিন, জোরে বলুন আমিন। খুব মনোযোগ করে বন্ধু। শাহটাউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা ভারতবর্ষে ইসলাম এনেছেন। হিন্দুস্তানের অলিদের সুলতান খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমির সানজারি রাদিয়াল্লাহু তাআলা গুরু গোবিন্দকে পরাজিত করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছে বাবা শাহজালাল ইয়েমেনি। ভারতের মহারাজ পৃথ্বীরাজকে পরাজিত করে ওই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন খাজা গরিবে নওয়াজ। আমরা মুসলমান হয়েছি অলিদের মাধ্যমে।
ইসলাম পেয়েছি অলিদের মাধ্যমে, বর্তমান পৃথিবী অলি আল্লাহগণের নিয়ন্ত্রণে। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের শেষ মাহফিল। ষাট আউলিয়ার সুলতান, তিনশো ষাট আউলিয়ার সুলতান শাহজালাল ইয়েমেনি ইয়েমেনের গহীন জঙ্গলে বসে বসে মামা কবির আহমদের সাথে কথা বলতেছে। গহীন জঙ্গলের ভিতরে মামা বাগিনা বসে বসে কথা বলতেছে। এমন সময় একটা হরিণ এসে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। হরিণটা ডাক ডাকো, আল্লাহ তুমি কই, তুমি কই, আমার জবানটা তুমি খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুরে খুলে কই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ হরিণের জবান খুলে দিল। হরিণ এবার কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহর ওলি ও, আমি কঠিন বিপদে পড়ে আপনাদের কাছে এসেছি, কঠিন একটা সমস্যা নিয়ে আপনাদের কাছে এসেছি, মনে বড় ব্যথা নিয়ে আমি আপনার কাছে এসেছি। বিচার রাখবো কার কাছে, বিচার দিব কার কাছে? আমার দুটি দুধের বাচ্চা দুধ খেয়ে খেলতে খেলতে একটু দূরে চলে গেছে। জংলার একটা বাঘ এসে বাচ্চা দুইটাকে খেয়ে ফেলেছে। জংলার বাঘে বাচ্চাটি খেয়ে ফেলেছে। আমি বিচার রাখবো কার কাছে, বিচার রাখলাম আপনাদের কাছে। সৈয়দ কবির আহমদ ডাক দেখো বাগিনা, বাদী বিচার রেখেছে, আসামি না পাইলে বিচার করব কাকে? আসামিটা গ্রেপ্তার করে নিয়ে আসো আমাদের কাছে। যেরকম সুবহান। আসামিটা কি বাঘ না মানুষ? পালা না জঙ্গলি? জঙ্গলি বাঘ যদি আজকে উজানিসার স্কুল মাঠে একটা বাঘ প্রবেশ করে, আপনারা কি থাকবেন না ফলাইবেন? কেন ফলাইবেন? যারে পাইব তারে খাইব, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ। জংলার বাঘে হরিণের বাচ্চা দুটি খেয়েছে। হরিণ বিচার রাখছে আল্লাহর অলিদের কাছে। আল্লাহর অলির বিচার করার ক্ষমতা আছে না নাই? জোরে কোন। আল্লাহর অলির বিচারটা ডাইরেক্ট আল্লাহর বিচার। জোরে কোন সুবহান। আল্লাহর অলির কাজটাই হলো আল্লাহর কাজ। বন্ধুরে মনোযোগ, জিনে যারে বর করে তারে দিয়া জিন অভিনয় করে, সৃষ্টির মানুষ তারে দেখে জিন দেখে না। আল্লাহ কো আমি যারে বর করে অভিনয় করি, খেলা করি, তোরা তারে দেখোস আমারে দেখোস না, ওই মানুষটারে আমি আমার ওলি বলি। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ করে বন্ধু, আমরা ওলির দেশের মানুষ, আমরা ওলি আল্লাহকে ভালোবাসি, ওলি আল্লাহর পক্ষে আছি এবং মরণের আগ পর্যন্ত থাকবো। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন, জোরে বলুন আমিন। সৈয়দ কবির আহমদ ডাক দিছে, বাগিনা, আসামিটা গ্রেপ্তার করে আনো আমার কাছে। শাহজালাল ইয়েমেনি ছোট্ট মানুষ জঙ্গলি বাঘ ধরার উদ্দেশ্যে যাইতেছে। বাঘে মানুষ পাইলে খায়, শাহজালাল যাইতেছে বাঘ ধরার উদ্দেশ্যে। জোরে কোন আল্লাহু আকবার। শাহজালাল যাইতেছে, বাঘ গঞ্জরা আইতেছে। আলাম সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে গেছে, লাখাউফুন তাদের কোনো ভয় নাই। যেরকম সুবহান আল্লাহকে যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের কোনো ভয় নাই। শাহজালাল যাইতেছে, বাগদা গঞ্জরা আইতেছে। শাহজালাল রে বাগে খাইব রে বন্ধু, না রে না, বাগে খায় না হায় না। শাহজালাল যাইতেছে, বাগদা আইতাছে। আয়া শাহজালাল বাবার দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছে। যেরকম সুবহান। জংলার বাগে ওলি মানে, জংলার বাগে ওলি চিনে, আশরাফুল মাখলুকাত হইয়া চিনলেন না। কি জবাব দিবেন ময়দানে মহাশরে? খুব মনোযোগ। বাবা শাহজালাল ইশারা দিছে, উঠো, উঠছে উঠছে, আসো। নিয়ে আইলেন কবির আহমদ মামার কাছে। মামা জিজ্ঞাসা করে, হরিণ যার বিরুদ্ধে তুমি বাচ্চা বিচার রেখেছ, এই হরিণটাকে তোমার বাচ্চা খেয়েছে? হরিণটা মাতালেরে বলতেছে, জি আল্লাহর ওলি, এই বাঘটা আমার বাচ্চাটি খেয়েছে। এবার কবির আহমদ বলতেছে, বাগিনা আসামি গ্রেপ্তার করছো, তুমি বিচার করো। তুমি বিচারটা কি করব? ডাইন খাতরা ভেঙ্গে দাও। ডাইন খাতরা ভেঙ্গে দিছে। এবার কোন জংলার জঙ্গলি বাঘ ল্যাংরাইয়া ল্যাংরাইয়া যাইতেছে। হরিণ ডাক দেখো, আল্লাহর ওলি, বিচার রেখেছি, আপনাদের কাছে বিচার পেয়েছি। যেরকম সুবহান। এই একটা বিচার করলো তিনি ইয়েমেনের গহীন জঙ্গলে, আর একটা বিচার করার জন্য আসবে তিনি ভারতের জমিনে। সৈয়দ কবির আহমদ ডাক দিয়া কো, বাগিনা, একটা বিচার করছো তুমি গহীন জঙ্গলের ভিতরে, আরেকটা বিচার করতে যাইতে হবে ভারতের জমিনে। বিচারটা কি বাগিনা? যে দেশের মানুষ আল্লাহ চিনে না, যে দেশের মানুষ নবী চিনে না, যে দেশের মানুষ কোরআন চিনে না, যে দেশের মানুষ মসজিদ চিনে না, যে দেশের মানুষ নবী চিনে না, ওলি চিনে না, ওই দেশে যাইতে হবে তোমার চিনাইবার উদ্দেশ্যে। এইবার শাহজালাল ইয়েমেনি রওনা দিবে, একটা মাটির টুকরার সঙ্গে পোটলা বানাইয়া দিয়ে দিছে। শাহজালাল, এই মাটিটা তুমি নিয়ে যাও, এই মাটিটার সাথে যেই জায়গার মাটি এক হবে ওই জায়গাটার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহান। সরাসরি বাবা শাহজালাল এসেছে ইয়েমেন দেশে, রহমতের দোয়া ইয়েমেনের জন্য নবী করেছে। খুব মনোযোগ রে বন্ধু, শাহজালাল ইয়েমেনি তিনি তিনি বিচারের জন্য ভারতে এসেছে।
নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থানরত আছে। এই দিক দিয়ে বাংলাদেশে সিলেটের জমিনে একটা ঘটনা ঘটেছে। একজন মুসলমান ছিল, নাম শেখ বোরহানউদ্দিন। বোরহানউদ্দিন মান্নত করেছে, আল্লাহ যদি একটা সন্তান দেয়, আল্লাহর পথে একটা গরু জবাই করে দিবে। আল্লাহ কারো আশা পূরণ রাখে না, আল্লাহ সন্তান দিয়েছে। এখন বোরহানউদ্দিন মান্নত আদায় করবে। হিন্দু রাজার দেশ, হিন্দুরা তো গরু খায় না রে বন্ধু, এখন গরুটা কি করবে? এটা জব করে কাওয়া করে শিকার কুকুরকে বিলিয়ে দিছে। কাকে নিয়ে এক টুকরা গোস্ত গুরু গোবিন্দর কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। হিন্দু বেড়া দেখা গুরু গোবিন্দর কাছে বিচার দিছে, মুসলমান বেড়া গরু গরু জব করে বিলাইছে। এই গোস্তুর টুকরা তোমার কুয়ার মধ্যে কাকে ফেলাইছে? গুরু গোবিন্দ ডিক্লার দিছে, মুসলমানের এত সাহস, এত সাবাসতে পাইল কই? আমার দেশে বসবাস করে আমার নুন মুখে আমার দেশে গরু জব করেছে, তার সন্তানদারে জব করে কাওয়া কুলিরে বিলিয়ে দেন। নাউজুবিল্লাহ বলুন। শেখ বোরহানউদ্দিনের সন্তানকে জব করে কাওয়া কুলিরে বিলাইয়া দিছে। হায় খাই, এবার শেখ বোরহানউদ্দিন বিচার রাখতেছে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ তুমি কই, তুমি কই কই গো? তোমার কাছে মান্নত করেছি, তুমি আমার আশা পূরণ করেছো, আমি গরু জব করে বিলাই করে দিয়েছি। কাকে রে বলি নাই গোস্ত নিয়ে গরু গোবিন্দর কুয়াত ফলাইতে? কাকে ফলাইলে অপরাধ কাকে করছে? আমার অপরাধ কি? আমার সন্তান দ্বারে জব করে কাওয়া কুলের বিলাই দিছে। আল্লাহ বিচারটা রাখলাম তোমার কাছে। কার কাছে? জোরে কোন কার কাছে? বিচার করার মালিককে জোরে কোন মালিককে? হায় কায় আওয়াজটা চলে গেছে দিল্লিতে, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বাবা শাহজালাল বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। শাহজালালের কানে আওয়াজ পৌঁছে গেছে, ও জানিসারের মুসলমান খুব মনোযোগ, বিচার রাখছে সিলেটের জমিনে আল্লাহর কাছে। আওয়াজটা চলে গেছে বাবা শাহজালালের কাছে। শাহজালাল যেখানে আল্লাহ আছে সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর মহান ওলি জুনাইদ বাগদাদি কো লাইসা ফি জুব্বাতি সেওয়া আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি কো আনা সুবহানি মাঝে মুশানি, আমি নিজে সুবহান, যত শান তোমার যত শান আমার। তাই আমি আব্দুর রহমান কই, মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজে গিয়া পয়রা গেলাম বিষম যায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম যায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী?
আল্লাহ রাব্বুল আলামিন নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যতটুকু সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত। আল্লাহ হচ্ছে গারান, নবী হচ্ছে ফুল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হচ্ছে গারান, নবী হচ্ছে ফুল। ফুলটা প্রকাশ, গারানটা গোপন। ফুল প্রকাশ, গারান গোপন। ফুল নবী, গারান আল্লাহ। তাই আল্লাহ কল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে কোন সুবহান। কল নবী গো আপনি বলুন, নবী আপনি বলুন, ও আপনি বলুন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? জোরে কোন, ফুলের কাছে নাক লাগাইলে জ্ঞান পাওয়া যায়। ফাত্তাবিউনি, নবীজির হইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। শুধু গুনাহ মাফ না, ওয়াল্লাহু গাফুরুর রহিম, সর্বদাই আল্লাহ মেহেরবান ও ক্ষমাশীল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির হইলে আল্লাহর হয়, আল্লাহর ওলির হইলে আল্লাহর হয়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজ কেন যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি। আবার আদম সুরত করছো নবী, কি সুরত? কি সুরত? আল্লাহর সুরত, আদম সুরত। আল্লাহ নিরাকার, আল্লাহ আকার। খুব মনোযোগ, আল্লাহ নিরাকার, আল্লাহ আকার, আল্লাহ গোপন, আল্লাহ প্রকাশ। কেউ দেখে, কেউ সেজদা করে আল্লাহকে দেখে দিকে ঘোরা, গাড়িও ভালো, যাত্রীও ভালো, গাড়িও ভালো, যাত্রীও ভালো, ড্রাইভারও ভালো। আব্বা তোমার দৃষ্টি সামনের দিকে, তুমি দেখো না পিছনে ডাব্বার মধ্যে গোয়েন্দা যদি ঢুকে, সুর মোল্লা সন্ত্রাস দেখে। আমি আইসা দেখছি আগের টি দুজকি পিছের বেহেস্তি। তুমি দেখতে চাইলে যে জুতাটি নদীর পালাইছি মালিক তীরে তুললে আনতো, যেটি আনতো যাইব এটি দুজকি। তোর কোন স্বভাব। এবার সালে মুসা জঙ্গি কো বিষয় কি, আব্দুল কাদেরে কই কি? আমার মনটারে বুঝাইতেছে, তার মা তো কইছে বলতে দুষ্টামি জানে না, এখান থেকে গেছে ফরজে কাফাইয়া পড়বো, কি পড়বো? মাইয়াতের নামাজ ফরজে কাফাইয়া কি নামাজ? ওয়াক্তিয়া নামাজ ফরজ, আর মানুষের মরা মানুষের নামাজ হইল ফরজে কাফাইয়া। খুব মনোযোগ দেন। এবার ফরজে কাফাইয়া পড়তে গেছে, ইমাম সাহেব লাশের সামনে দাঁড়াইছে, মুসল্লিরা পিছে আছে। হঠাৎ করে দেখতেছে দুইটা বাচ্চা, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা লাশটার সামনে দাঁড়াইয়া কান্দে। বড় বেড়ে কো বিষয় কি? ফরজ নামাজে দেখলাম বেহেশতি আর দুজখি, ফরজে কাফাইয়া আয়া দেখলাম বাচ্চা দুইটা লাশের সামনে কান্দে, কারণ কি? গাউসে পাক ছোট্ট মানুষ, কাঁদতে কাঁদতে তিনিও তো বাচ্চা, বাচ্চাটির কাছে গিয়া শুনতেছে, বাচ্চাটি কেঁদে কেঁদে কয়, আব্বু গো, আব্বু গো, শহর থেকে এসেছেন, বাজার থেকে এসেছেন, দুল ভালো চাইছেন না, পান্ডা কুলু নিছেন, জড়াইয়া ধইরা কত কিছু খাওয়াইছেন, একদিন আয়া না পাইলে আমার আম্মুরে দৌড়াইয়া মারতে গেছেন, আজকে এত নিষ্ঠুর পাষাণ হইয়া কেন আপনি শুয়ে রইলেন? একটু সোহাগ দিয়া বিদায় দেন, এই জীবনে আর বিরক্ত করব না। বড় ফিরে শূন্য বাবারে প্রশ্ন করে, আব্বা নামাজ পড়তেছেন অসুবিধা নাই, বাচ্চা দুইটা কেন কান্দে জানতে চাই। যেরকম সুবহান। বন্ধু মনোযোগ মনোযোগ, এই চাঁদরা হচ্ছে রবিউস সানির চাঁদ, এটা গাউসে পাকের উপাতের চাঁদ, ফাতেহা ইয়াজদহমের চাঁদ। খুব মনোযোগ দেন। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী, আব্বা গো বাচ্চা দুইটা কান্দে কারণ কি? বাবা কসুন আমি।